লিল্যান্ড গাড়ি, এটা ভিডিও করলে লাভ আছে। এটা কি মার্সিডিজ?
Mercedes, Mercedes.
কে বলছে এটা Leyland?
Mercedes.
Wait wait guys, এটা মার্সিডিজই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ রুটে ইউনাইটেড ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া 3 ইউনিট মার্সিডিজ বেঞ্জ চেসিসের এসি বাস। যদিও এর আগে এক unit non AC Mercedes Benz bus ইউনাইটেডের বহরে যুক্ত হয়েছে। এদেশের বাস ফ্যান ও যাত্রীদের সবচেয়ে বেশি উৎসাহ, সবচেয়ে বেশি আবেগ কিংবা সবচেয়ে বেশি আফসোস বোধ হয় এই মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডটাকে নিয়েই। অনেকের মনে প্রশ্ন আছে, এগুলো কি আসলেই মার্সিডিজ বেঞ্জ নাকি ভারত বেঞ্জ, সে বিষয়েও কথা হবে ভিডিওতে। অক্টোবরের 1 তারিখ মাসকান্দায় এসেছে মার্সিডিজ বেঞ্জ চেসিসের এসি বাস, তাই দেরি না করে চলে গেলাম। ফ্রন্ট দিয়েই শুরু করা যাক। বাসের ফ্রন্টে আপনারা মার্সিডিজ বেঞ্জের লোগো দেখতে পাবেন, তবে ওভারঅল ফ্রন্ট লুকটা এসি বাসের সাথে মানানসই ছিল না, তবে খারাপ হচ্ছিল না। সোজা কথায় বলতে গেলে একটা নন এসি বাসের ফ্রন্ট এসি বাসে লাগিয়ে দিলে যেমন লাগবে তেমনই লাগে। দুই পাশে বাংলা এলইডি লাইট লাগানো হয়েছে, যা মার্সিডিজের সাথে একেবারেই মানানসই লাগছে না, তবে বডির সাথে মানিয়েছিল। সম্পূর্ণ বাস একবার দেখলে ফ্রন্ট খারাপ লাগবে না, তবে ফ্রন্টটাকে আরও প্রিমিয়াম করার দরকার ছিল। এবার চলুন বাসের পেইন্টটা দেখে আসি। বাসটাকে সাজানো হয়েছে গোল্ডেন কালার দিয়ে, গোল্ডেনের মধ্যে নীল স্টিকার দিয়ে ইউনাইটেড লেখা। পিছন দিকে ও সামনের দিকে হালকা নীল ও লাল রঙের কিছু ডিজাইন ছিল, যেগুলো বডিটার সাথে একেবারেই মানানসই ছিল। বাসের ফ্রন্ট লাইট যেমনই হোক, ব্যাকলাইট ছিল অসাধারণ। একদম বাসের ব্যাক সাইডের সাথে মিলিয়ে এই ব্যাকলাইটগুলো ইনস্টল করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই বাসের ফ্রন্ট নিয়ে অনেক সমালোচনা করলেও ব্যাক সাইড নিয়ে সমালোচনা করার 1 ইঞ্চি জায়গাও নেই, একদম মানানসই আর প্রিমিয়াম ব্যাক সাইড যেটাকে বলে। পিছনে মার্সিডিজ বেঞ্জ লেখা দেখতে পাবেন, পাশাপাশি ডেলকোর গ্যারেজের অ্যাড্রেসটিও এখানে পেয়ে যাবেন। এবার চলুন বাসটার ভিতরে যাই। বাসে ঢুকেই প্রথমে যেটা দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জ লোগো সম্বলিত স্টিয়ারিং আর ড্যাশবোর্ড, তবে ড্যাশবোর্ডটা আরও প্রিমিয়াম করা দরকার ছিল। বাসের ভিতরে ঘুরে আসি চলুন। বাসের ডেকোরেশন অত্যন্ত সুন্দর ছিল। পর্দা, seat quality, seat cover, lighting, ছাদের ডেকোরেশন সবকিছুই প্রিমিয়াম ছিল। মার্সিডিজ বেঞ্জ চেসিসের এই বাসগুলোতে 40টি করে সিট ব্যবহার করা হয়েছে, তবে 36টি সিট হলে পুরাই মাখন হতো। এসির ব্যান্ডের সাথে রিডিং লাইট ছিল, পাশাপাশি সিটের পাশেও লাইট ইউজ করা হয়েছে। তবে এই লাইটগুলো আসলে কেন বা কার বুদ্ধিতে দিল বুঝতে পারিনি। এগুলো থেকে যাত্রীদের মাথায় আঘাত পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এসির ব্যান্ড ঠিকঠাক ছিল, তবে এই লাইটগুলো না দিলেও হতো। বাসের ভিতরে বক্সের ভিতর এসির ব্যান্ড রাখা হয়েছে, যেগুলো সবসময় খোলা থাকবে, ফলে ছাদ ঠান্ডা থাকবে এবং বাসও ঠান্ডা থাকবে। অনেক সময় দেখা যায় যাত্রীরা অতিরিক্ত ঠান্ডা হলে তাদের মাথার উপরে এসির ব্যান্ডগুলো বন্ধ করে দেন, ফলে বাস গরম হয়ে যায়। কিন্তু এই বাসে এইরকম কিছু হওয়ার সম্ভাবনাই নেই। সামনের দিকেও বেশ কিছু এসির ব্যান্ড রাখা হয়েছে, যেগুলোর পাশে লাইট ইউজ করা হয়েছে। এক কথায় একটা প্রিমিয়াম ভাইব আনার চেষ্টা করা হয়েছে।
বাসের ছাদের ডেকোরেশন অত্যন্ত সুন্দর ছিল। সচরাচর ময়মনসিংহের বাসগুলোতে এত সুন্দর ডেকোরেশন করা হয় না। লম্বা এলইডি ছিল যেগুলো বাসকে অনেক আলোকিত করতে পারছিল। এবার আসি সিটে। সিট কোয়ালিটি ভালো ছিল, সিট কভারগুলো সুন্দর, সিট নরম ও আরামদায়ক ছিল। যেহেতু 40টি সিট, তাই সিটগুলোর মাঝে পর্যাপ্ত লেগ স্পেসও ছিল। ওভারঅল বাসের যেটা লুক সেটা অসাধারণ সুন্দর ছিল। এর মাঝে আরও একটি মার্সিডিজ চলে আসলো মাসকান্দায়। মার্সিডিজ বেঞ্জ চেসিসের বাসগুলো পার্ক করতে ড্রাইভারদের কিছু সমস্যা হচ্ছিল, যেহেতু এই বাসগুলো অন্যান্য বাসের চাইতে একটু লম্বা, অর্থাৎ এই বাসগুলো 12 মিটার লম্বা। বাসগুলোর চেসিস ব্যালেন্স খুবই ভালো, হুইল বেস লম্বা, ওভারহ্যাং কম, ফলে খুবই স্টেবল একটি চেসিস। বৃষ্টির সময় যা অন্যান্য ফ্রন্ট ইঞ্জিন বাসের থেকে এগিয়ে রাখে মার্সিডিজ বেঞ্জ অফ 1623কে। অবশ্য এর জন্য বাউলি মারতেও ড্রাইভারদের কিছুটা অসুবিধা হয়। ইঞ্জিনের আওয়াজ খুবই স্মুথ এবং সন্তোষজনকভাবে লাউড ছিল, মোটেই ওভারলাউড বা বিরক্তিকর নয়। আর টার্বোর শীষ তো রয়েছে সাথে, সুতরাং panic guaranteed. Acceleration, noise, vibration, comfort, safety, fuel efficiency, অর্থাৎ সব ডিপার্টমেন্টেই অলরাউন্ডার পারফরমেন্স দেখিয়েছে এই মার্সিডিজ বেঞ্জ অফ 1623 RF চেসিসটি। অর্থাৎ যাত্রী হিসাবে আপনি পাচ্ছেন চমৎকার একটি জার্নির অভিজ্ঞতার নিশ্চয়তা, যেটি আজ পর্যন্ত কোনো ভারতীয় বাস চেসিস বাংলাদেশে দিতে পারেনি। আমি আশ্বস্ত করতে চাই যে কোনো জাপানি বাস চেসিসের তুলনায় খারাপ পারফরমেন্স পাবেন না এই ইন্ডিয়ান বাস চেসিসে। কারণটা হলো এই চেসিসের ডেভেলপমেন্টে জার্মান ইঞ্জিনিয়ারিং টিমের অবদান রয়েছে। ডেমলার ইন্ডিয়া এর ঝুলিতে রয়েছে মার্সিডিজ বেঞ্জ ও ফুসোয়ের মতো ইউরোপিয়ান ও জাপানিজ টেকনোলজির অ্যাক্সেস। তাদের প্রোডাকশন ফেসিলিটি আন্তর্জাতিক মানের, R&D ফেসিলিটিও আন্তর্জাতিক মানের। ফলে ভারতের চেন্নাইতে বসেও তারা আন্তর্জাতিক বাজারের জন্য মানসম্মত কমার্শিয়াল ভেহিকেল তৈরি করার সক্ষমতা রাখে। অন্যান্য ভারতীয় কমার্শিয়াল ভেহিকেল ম্যানুফ্যাকচারারদের মতো তাদের কস্ট কাটিংয়ের মোটিভেশনও কম। এবার পয়েন্টে আসি, মার্সিডিজ বেঞ্জ নাকি ভারত বেঞ্জ। মার্সিডিজ বেঞ্জ 1950 সাল থেকে জার্মানির মেইনহ্যামে বাস উৎপাদন করে আসছে। ভারত বেঞ্জ ও মার্সিডিজ বেঞ্জ দুটোই জার্মান প্রতিষ্ঠান ডেমলারের প্রোডাক্ট। মার্সিডিজ স্বভাবতই কোয়ালিটি নিশ্চিত করতে বদ্ধপরিকর, কিন্তু ভারতের মতো মিড রেঞ্জ মার্কেটে কোয়ালিটি মেনটেন করতে গেলে টাটা, লেল্যান্ড এসবের সাথে পেরে উঠবে না কখনোই। তাই প্রোডাক্ট কোয়ালিটিতে একটু কম্প্রোমাইজ করে নতুন ব্র্যান্ড ভারত বেঞ্জের জন্ম। ফলে মার্সিডিজেরও বদনাম হলো না, পাশাপাশি ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর সাথেও প্রতিযোগিতায় যেতে পারছে। এখন কথা হচ্ছে আসল বেঞ্চ নাকি ভারত বেঞ্জ। এই একই জিনিস ডেমলার কোম্পানি ইন্দোনেশিয়া, দক্ষিণ আমেরিকার মতো দেশগুলোতে মার্সিডিজ নামেই সেল করে, শুধুমাত্র ভারতের বাজারে ভারত বেঞ্জ। স্বাভাবিকভাবেই ভারতের বাইরে এটা মার্সিডিজই। ডেমলার কোম্পানি নিজেই যখন মার্সিডিজ নামে সেল করছে, তখন আমরা ভারত বেঞ্জ, নরেন্দ্র বেঞ্জ এসব বলে বিতর্ক তৈরি করার কোনো মানে নেই। বলে রাখা ভালো, মিৎসুবিশির সাব ব্র্যান্ড ফুসো ডেমলারের প্রোডাক্ট এবং একই প্ল্যান্টে ফুসো আর মার্সিডিজ বেঞ্জ অফ 1623 এর প্রোডাকশন হয়। আর ভারতে তৈরি হলেও এই জিনিস লেল্যান্ড, টাটা এসবের মতো টিপিক্যাল ভারতের কোয়ালিটির জিনিস না, এটা অলরেডি ইন্দোনেশিয়ার বাজারে প্রমাণিত।
আর ভারত বেঞ্জের নামে চলা সেই দেশের বাস ট্রাকগুলো লেলে টাটার চাইতে বেটার, এটা ইউটিউব গুগল ঘাটলেই বোঝা যায়। তারপরেও যারা ভারত বেঞ্জ ভারত বেঞ্জ বলে জিকির করবে তাদের সাথে যুক্তিতর্কে না গিয়ে সহমত ভাই বলে দেওয়াটাই বেটার। সবশেষে যেটা কথা, মার্সিডিজ বেঞ্জের কম্পিটিটর 8J অবশেষে রাস্তায় নামছে। এবার দেখার বিষয় কে এগিয়ে থাকবে মার্কেটে। তবে আমার পার্সোনাল ওপিনিয়নে 8J মার্সিডিজের তুলনায় পারফরমেন্সের দিক থেকে এগিয়ে থাকলেও মার্সিডিজ তার দামের জন্য এগিয়ে থাকবে, কারণ মার্সির তুলনায় দাম বেশি 8J এর। আপনাদের কি মনে হয় কে এগিয়ে থাকবে? মার্সিডিজ বেঞ্জ চেসের এই বাসগুলোর সাথে আপনার কোনো ভ্রমণ থাকলে তা কেমন ছিল তা জানিয়ে দিন আমাদের এই ভিডিওতে কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।